বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়ে নিহত নারায়ণগঞ্জের মোহাম্মদ আমানতের নামাজে জানাজা গত রাতে চাষাড়ার কেন্দ্রীয় শহীদ মিনারে অনুষ্ঠিত হয়। জানাজায় অংশ নেন যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ, সমন্বয়ক সার্জিস আলম সহ কেন্দ্রীয় সমন্বয়ক ও স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। নারায়ণগঞ্জ প্রতিনিধি আতাউর রহমানের পাঠানো তথ্য ছবিতে বিস্তারিত তুলনা আফরিনের রিপোর্টে।
গত ৫ই আগস্ট ছাত্র বৈষম্য আন্দোলনে ঢাকা চলো লং মার্চ কর্মসূচিতে অংশ দেওয়ার জন্য নারায়ণগঞ্জ থেকে ঢাকায় যাওয়ার পথে যাত্রাবাড়িতে গুলিবিদ্ধ হয়ে নিহত হন আমানত। বুধবার ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে গিয়ে আমানতের লাশ শনাক্ত করেন তার স্বজনরা। গতকাল ৮:৩০টায় চাষাড়া কেন্দ্রীয় শহীদ মিনারে আমানতের জানাজা অনুষ্ঠিত হয়। জানাজায় অংশগ্রহণ করেন যুব ও ক্রীড়া মন্ত্রণালয়ের উপদেষ্টা আসিফ মাহমুদ, সমন্বয়ক সার্জিস আলম সহ কেন্দ্রীয় সমন্বয়ক ও স্থানীয় বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতৃবৃন্দ। যুব ও ক্রীড়া উপদেষ্টা আসিফ মাহমুদ জানাজায় অংশগ্রহণ শেষে সাংবাদিকদের বলেন, এ হত্যাকাণ্ডের সাথে যারা জড়িত প্রত্যেককে চিহ্নিত করে বিচারের মুখোমুখি করা হবে।
বৈষম্য বিরোধী আন্দোলন এবং গণপ্রজাতন্ত্রী Bangladesh এর অন্তর্বর্তীকালীন সরকার এই Bangladesh গড়ার এই পথে একসাথে চলবে এবং যারা আমার ভাইদেরকে এভাবে শহীদ করেছে, আহত করেছেন, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে এবং তাদের প্রত্যেকের বিচার নিশ্চিত করা হবে।
এ সময় কথা বলেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আরেক সমন্বয়ক সার্জিস আলম।
এই দেশ গড়ার জন্য আসলে আমাদের সকলের সহযোগিতা লাগবে। আমরা যত দ্রুত এই অস্থিতিশীল পরিবেশটি থেকে বেরিয়ে একটি স্থিতিশীল পরিবেশের দিকে যাব, আমাদের দেশের অর্থনৈতিক অবস্থা আসলে তেমন একটা ভালো নেই। সেই জায়গা থেকে Bangladesh এর গঠনের জন্য প্রত্যেকটা স্টেক হোল্ডার, আমরা সরকার বলি, আমরা জনগণ বলি, শিক্ষার্থী বলি, সাংবাদিক বা যত যারা রয়েছে, আসলে সকলের একটি সহযোগিতা প্রয়োজন দেশকে স্থিতিশীলতার দিকে নিয়ে গিয়ে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্য।
এ সময় তারা শিক্ষার্থীদের আগামী রোববার স্কুল খোলার পর থেকে ক্লাসে ফিরে যাওয়ার অনুরোধ জানিয়ে বলেন, সড়কের দায়িত্ব পালনের কাজটি ট্রাফিক পুলিশকে বুঝিয়ে দিয়ে সকল শিক্ষার্থীদের ক্লাসে ফেরার জন্য আহ্বান জানান। তুলনা আফরিন, Bangladesh Television.